আমি রয়েছি বলরাম হালদার। এই মুহূর্তে আমরা রয়েছি বলরামপুর কলেজ ময়দানে, যেখানে দেখতে পাচ্ছেন আর ঘন্টা খানেকের মধ্যেই এখানে এসে পৌঁছাবেন অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জি সভা করবেন এখানে। শান্তিরাম মাহাতোর সমর্থনে আসেন অভিষেক ব্যানার্জি। চলুন ওনাদের যারা সদস্য বা তৃণমূল যারা নেতৃত্ব রয়েছে তাদের কাছ থেকে আমরা জেনে নেব এ ব্যাপারে। এই যে আজ অভিষেকের সভা, তো কিরকম উচ্ছ্বাস, কিরকম মানুষের মধ্যে কতটা উচ্ছ্বাস?
হুম প্রথমেই বলা যায় যে উচ্ছ্বাস তো বলে দিতে, আপনারা এখন দেখতেই পাচ্ছেন যে আমাদের এখনো পর্যন্ত সভা শুরু হয়নি, তার মধ্যে লোকজন আসা শুরু হয়ে গেছে। আমরা সব রকমভাবে ঝান্ডা ব্যানার সব রকম প্রস্তুতি করে দিয়েছি, আমাদের মাইক টেস্টিংও চলছে। আমরা আশা রেখেছি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোকের জনসমাবেশ আমরা এখানে করব। আমাদের দলের সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আসছেন দুটোর মধ্যে, প্রচুর মানুষ জড়ো হবে তাকে দেখার জন্য।
তো আপনারা এখন আপাতত প্রস্তুতি কিরকম চলছে?
প্রস্তুতি আমরা সব রকম ভাবে প্রস্তুতি করে রেখেছি। এই যেমন এই যে তীব্র তাপে যে মানুষজন আসবে তার জন্য আমরা জলের ব্যবস্থা করে রেখেছি, এমনকি তাদের জন্য টুপিরও ব্যবস্থা করা আছে। তাদেরকে সুষ্ঠুভাবে বসানোর জন্য আমাদের ভলেন্টিয়ার রয়েছে, আমাদের তৃণমূল কংগ্রেসের ভলেন্টিয়ার রয়েছে, তারা ওদেরকে সঠিক জায়গা করে ওদেরকে চেয়ারে বসিয়ে দেবে। আর বাকি যেরকম যেরকম সুবিধা রয়েছে, আমার এখানে একটা মেডিকেল টিমও রেখেছি, যদি কোনো মানুষের যদি কোনো অসুবিধা হয় তারা তৎক্ষণাৎ যেমন ট্রিটমেন্ট পেতে পারে সেরকম সুবিধা।
অভিষেক ব্যানার্জি তো আকাশ পথে নামছেন, তো আকাশ পথে নামার পরে তারপরে কোন দিক থেকে যাবেন?
অভিষেক ব্যানার্জি তো আকাশপথে দেখতে পাচ্ছেন, সামনে আমাদের হেলিপ্যাড, অ্যাকচুয়ালি হেলিকপ্টার নামাটা দেখাতেই অনেক প্রচুর মানুষ আমাদের এখানে ভিড় করবে, তার জন্য যত রকমের ব্যবস্থা করা আমরা সেটা করে দিয়েছি অলরেডি। উনি আশা করছি দুটোর মধ্যে পৌঁছে যাবে। আমাদের জনসমাবেশ যেটা রয়েছে দারুণ উচ্ছ্বাস দেবে। শান্তিরাম মাহাতো যিনি আমাদের এখানে লোকসভা কেন্দ্রের প্রার্থী, তার সমর্থনে আসছেন আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা আশা রাখছি খুব ভালোভাবে আমরা এই প্রোগ্রামটা পার করব।
ভোট নিয়ে কতটা আশা
ভোট নিয়ে আমরা খুব আশাবাদী। কি করেছে বিজেপি আজ তো মানুষ বুঝতে পারছে যে বিজেপি পুরো একটা ভাঁওতা সরকার, পুরোপুরি ভাঁওতা দিয়ে মানুষকে একটা ভুলভাল বুঝিয়ে রেখেছে। এই যে জ্যোতির্ময় সিং মাহাতো, তিনি পাঁচ বছর আমাদের এখানে এমপি ছিলেন, কি করে গেছেন আমাদের মানুষের জন্য? ওনা তো শুধু শুনেছি জানে কি ও এসি বাড়িতে থাকার জন্য নাকি ওর গায়ের রংটা শুধু পরিষ্কার হয়েছে, মানুষের কোনো উপকার হয়নি। এবার মানুষ ঠিক বুঝে গেছে তাদের কি করা উচিত। মানুষ প্রচুর পরিমাণে সমর্থন রয়েছে। আমরা খুব আশাবাদী আছি আমাদের এখান থেকে প্রার্থী থেকে আমাদের শান্তিরাম বাবু জিতছে। আমার নাম কাজল কুন্ডু, আমি বলরামপুর আইএনটিটিইউসির সেক্রেটারি।
আপনি?
পালাই যাও, পালাই।
বাইরে।